ঝিনাইদহের মহেশপুর সী/মা/ন্ত দিয়ে অবৈধভাবে ভারতে যাওয়ার সময় নারী ও শিশুসহ ছত্রিশ জনকে আটক করেছে আটান্ন বিজিবি। সোমবার রাত থেকে মঙ্গলবার দুপুর পর্যন্ত উপজেলার বিভিন্ন এলাকা থেকে তাদের আটক করা হয়। এদের মধ্যে বারো জন নারী, পনেরো জন পুরুষ ও আট জন শিশু রয়েছে। বিজিবি জানায়, মহেশপুর সী/মা/ন্ত দিয়ে অবৈধভাবে কিছু বাংলাদেশি ভারতে যাওয়ার চেষ্টা করছে এমন সংবাদের ভিত্তিতে সীমান্ত এলাকায় অভিযান জোরদার করে বিজিবি। সে সময় মাটিলা, বাঘাডাঙ্গা, সামন্তা, খোসালপুর, পুলিয়ানপুর ও শ্রীনাথপুর সীমান্ত থেকে ছত্রিশ জনকে আটক করা হয়। পরে তাদের মহেশপুর থানায় সোপর্দ করে মহেশপুর ব্যাটালিয়ন আটান্ন বিজিবি। এছাড়াও ভারত থেকে বাংলাদেশে প্রবেশের সময় এক ভারতীয় নাগরিককে আটক করে বিজিবি। বিজিবির পক্ষ থেকে জানানো হয়েছে, অবৈধভাবে ঝিনাইদহের মহেশপুর সীমান্ত দিয়ে ভারতে যাবার সময় এসব নারী, শিশু ও পুরুষকে আটক করা হচ্ছে। যাদের বৈধ পাসপোর্ট নেই তারা চোরাইপথে সীমান্ত পাড়ি দিয়ে বিশেষ করে মহেশপুর সীমান্ত দিয়ে ভারতে যাবার চেষ্টা করছে। উল্লেখ্য, চলতি নভেম্বর মাসে এ পর্যন্ত সর্বমোট একশত চৌদ্দ জনকে আটক করে আইনি প্রক্রিয়ার মাধ্যমে থানায় হস্তান্তর করা হয়েছে।